শুভ দুপুর বন্ধুরা, আজকে আমার ব্লগটা আমি দুপুরবেলা, এখন বাজে 12:30 খানিক আর কি, তো এখন থেকে স্টার্ট করতেছি। আর welcome to my channel. তোমরা সবসময় আমার যে এত জলদি, এত তাড়াতাড়ি আমার এত সাপোর্ট করছো, তার জন্য অনেক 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 ধন্যবাদ। ছোট পরিবার হোক, বাট তোমরা এত সাপোর্ট করো, এত সুন্দর সুন্দর কমেন্ট করো, আমার সত্যি অনেক বেশি ভালো লাগে। আর আমার আগে দিয়ে আমি আরও কাজ করার জন্য, আরও ভিডিও করার জন্য আমি অনেক বেশি উৎসাহিত হই, তার জন্য অনেক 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 ধন্যবাদ। তো আজকে হলো সানডে, তো আজকে রান্নার জোগাড় এই যে আর কি মাংস আনা হয়েছে, তো মাংসটা ধুয়ে রান্না করি। তো চলো তোমরা আমার সাথে থাকো ব্লগটা।
বন্ধুরা, আদা, রসুন, পেঁয়াজ সব কিছু এখন রেডি করি, চলো রেডি কইরা তারপরে রান্না বান্নাটা শুরু করব।
আর এই যে দেখো বন্ধুরা, আমি সব কিছু মশলাপাতি আর কি রেডি করতেছি মাংস বানানোর জন্য। আর সানডে একটু বেশি হুড়াতাড়া থাকে সব কিছু কাজেরই। আর সানডে আমাদের এখানে বাজার বন্ধ থাকে, তাই হাজব্যান্ডও ঘরেই থাকে সারাদিন। হাজব্যান্ড, দেওর সবাই ঘরে থাকে, তো অনেক ঝামেলাও থাকে ঘরে। আর এই যে সব কিছু মশলা উশলা আর কি কাইটটা নিতেছে। আমি এই যে রসুনটা এখন ছুলুম আর কি। আর আমি বেশিটা কাজই আর কি চাকু দিয়া করি, কেন আমার বিয়ার পরে দাঁড়ায় দাঁড়ায় চাকু দিয়া কাইটটা হ্যাবিট হয়ে গেছে আর কি। আর এই যে রসুন টসুন ছুলা নিমু, এখন পেঁয়াজ টিয়াজ কাটুম আর কি করার জন্য। আর এই যে গ্রাইন্ড করে নিতেছি মশলাটা এখন, বাকি তারপরে বসাই দিমু আর কি মাংসটা। আর তখন বেলা হয়তো 12:45টার মতন হইব আর কি, 1টা এরকম বাজে। তো বাকিটা কাজ আর কি শেষ করতে হইব তাড়াতাড়ি তাড়াতাড়ি। আর ছোটো মনারও খাওয়ানোর টাইম হয়ে যেতেছে। আমি প্রায় আমার ছোটো মেয়েকে আর কি 2টার সময় খাওয়াই আর কি, 2টার একটু আগে আর কি বসি, ওর তো কমসে কম আধা ঘন্টা লাগে খাইতে। তো চলো মশলাপাতি কইরা নিই তাড়াতাড়ি কইরা।
তো চলো বন্ধুরা, মশলাপাতি করা শেষ। এখন আগে আমার ছোট মনারে স্নানটা দিয়া দিই, নাহলে বেশি বেলা হলে আবার ঠান্ডাও লাগতে পারে ওর। তো চলো, তোমরা আমার ব্লগটার সাথে থাকো। টুকলি বুড়িরে এখন ছানু ছানু, চলো ছানু করতে চলো, ছানু ছানু, বেরোত আমার, চলো ছানু করবা, ছানু?
না।
হ্যাঁ?
না।
কেন, ঠান্ডা লাগে?
হ্যাঁ।
স্নান করতে ঠান্ডা লাগে?
না।
চলো, চলো, ছানু করবা, চলো।
হ্যাঁ।
ফাইনালি স্নান টান শেষ। স্নান শেষ? সুন্দর হয়ে গেছো? হ্যাঁ? কত সবাই সুন্দর হয়ে গেছো তুমি? হ্যাঁ? চলো, রান্না বাড়াটা এখন শেষ করি। এই যে বন্ধুরা, চলছে রান্না বাড়া। মাংসতে মশলা সব কিছু দিয়া এখন আগে কষামু মাংসটারে, তারপরে সোনু, বাবা, দেখি দেখি কি ড্রেস লাগাইছো দেখি। এই যে, কে পরাই দিছে তোমার জামা? আমি দিব। কে পরাই দিছে দেখি? দিকু, দেখি তোমার কে জামা পরাই দিছে? দেখাও তো তোমার জামাটা, সুন্দর জামা। হাই করে দাও। আরে বাপরে। তো চলো বন্ধুরা, এখন রান্না টান্নাটা শেষ করে নিই। তো ফাইনালি মাংস বানানি শেষ বন্ধুরা। আর এই যে আজকে একটু স্পেশাল সানডে, তাই একটু ফ্রাইড রাইস বানাবো, আমার মেয়ের ফেভারেট। তো চলো ফ্রাইড রাইসটা বানাই নিই। এই যে কড়াই বসাই দিলাম, কড়াইতে তেল, সিম্পল ফ্রাইড রাইসটা বানাবো আর কি।
আর এই যে বন্ধুরা, কড়াই তেল গরম হয়ে গেছে, আর ফ্রাইড রাইসের জন্য যেগুলা কাইট্টা রাখছিলাম, গাজর, বিন, ক্যাপসিকাম সব কিছু দিয়া দিলাম। আর তোমরা কিভাবে ফ্রাইড রাইস বানাও আমারে জানাইও। আমি তো শর্টকাট এইভাবে একটু নুন আর একটু চিনি দিয়া দিমু, দিয়া ফ্রাইড রাইসটাতে আর কি ভাজা ফ্রাইডের যেগুলা ছিল এগুলো আর কি দিয়া দিমু আর কি। আমি এইভাবেই বানাই আর কি। আর তোমরা কিভাবে বানাও তোমরা জানাইও প্লিজ। আর <clears throat> বেশি তোমাদেরকে আর রান্না বান্না দেখায় আর বোর করুম না। সো সানডে অনেক কাজ আছে, আর স্নান টানও সকালবেলা একবার বাসি কাপড় ছাইরা আর কি আজকে মাংসই আনা হইব, তাই আর কি স্নান করা হয়নি। এখন সব কিছু কইরা আর কি স্নান টান কইরা আসুম। তো চলো, তোমাদের আর বেশি বেশি কিছু বোর করুম না। রান্না বাড়াটা শেষ, এখন ছোটো মনারে খাওয়াইয়া আমি স্নান টান কইরা আইসা পরে আর কি খাবো আর কি। তো আমার খাওয়া দাওয়া করতে তো লেট আছে, বাট এই তো রান্নাটা শেষ হয়ে গেলে মাথার একটা ঝামেলা শেষ হয়ে যায় আর কি, যে না, কমসে কম রান্নাটা তো শেষ হইলো। তো এই যে ফ্রাইড রাইসটা আমার রেডি, এখন সব কিছু মিশাই নিলাম আর কি, সব কিছু ঢাইলা করা ডেগে আর কি মিশাই নিলাম। তো তোমরা কিভাবে বানাও ফ্রাইড রাইস আমারে জানাইও প্লিজ, ঠিক আছে?
তো এই যে দেখো বন্ধুরা, ফ্রাইড রাইসটা দেখতে এরকম হয়েছে। তো তোমরা কিভাবে বানাও তোমরা জানাইও আমারে।
তো বন্ধুরা, আমি রান্না টান্না শেষ করে আর কি যাই আবার একটু স্নান টান করে আসলাম। আইসা এই যে এখন ভাত নিলাম, ভাতটা খেয়ে নেই। আর আজকের ভিডিওটা এখানেই সমাপ্ত করলাম। তোমার আমার ভিডিওটা কেমনে লাগলো তোমরা প্লিজ কমেন্টে জানাইও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর যারা যারা নিউ মেম্বার আমার চ্যানেলে অ্যাড হয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার তরফ থেকে। তোমরা আমার এত সাপোর্ট করতেছো আর এত সুন্দর সুন্দর আমার কমেন্টস দিতেছো, আমার অনেক ভালো লাগতেছে। তো চলো এখন খাওয়া দাওয়া করি, আর দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।